বাংলার মাটির নিচে চাপা পড়ে আছে এক সভ্যতা, যেখানে জ্ঞান ছিল অস্ত্র আর বুদ্ধ ছিল রাজা। আজ আমরা জানব সেই নিঃশব্দ রাজ্যের গল্প, পাহাড়পুর বৌদ্ধবিহারের গোপন ইতিহাস। বাংলার বুকে এমন এক নিঃশব্দ প্রাচীন নিদর্শন দাঁড়িয়ে আছে, যা একসময় ছিল জ্ঞানের আলো ছড়ানোর এক বিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে তিব্বত, চীন, নেপাল থেকে হাজার হাজার ছাত্র আসত বুদ্ধ ধর্ম শিখতে। সেখানে না ছিল রাজপ্রাসাদ, না ছিল সেনাবাহিনী, তবু দূরদেশ থেকে জ্ঞানার্থীরা পাড়ি জমাতো হাজার মাইল পথ। তারা বিশ্বাস করত এই মাটি ও স্থাপনা ছিল জ্ঞানলোক। পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত, এটি অবস্থিত বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। এটি তৈরি করেছিলেন পাল রাজবংশের অন্যতম মহান রাজা ধর্মপাল। অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলা যখন ছিল একটি শক্তিশালী রাজত্ব, ধর্মপাল তখন গড়ে তোলেন এই বিশাল জ্ঞান মন্দির। এটি শুধু একটা মন্দির ছিল না, এটি ছিল এক বিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষার্থীরা দর্শন, চিকিৎসাবিদ্যা, গণিত ও বৌদ্ধ ধর্ম শিক্ষা গ্রহণ করত। বিহারের মধ্যভাগে ছিল একটি বিশাল স্তূপ বা স্তূপাকার মন্দির, যার চারদিকে ছিল 177টি কক্ষ, যেখানে থাকতেন শিক্ষক শিক্ষার্থীরা। পুরো স্থাপনাটি প্রায় 270 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত। কিন্তু প্রশ্ন হলো, এত বড় এক কেন্দ্র, যার জ্ঞান ছিল বিশ্বের এক বৃহৎ সম্পদ, তা হারিয়ে গেল কিভাবে? 1200 শতাব্দীতে মুসলিম আক্রমণ ও পরবর্তীকালে রাজনৈতিক অস্থিরতার ফলে এই কেন্দ্র ধ্বংস হয়ে যায়। ফলে বৌদ্ধ ধর্ম ধীরে ধীরে বাংলার মূলধারার বাইরে চলে যায়। 1979 সালে স্যার আলেকজান্ডার কানিংহাম প্রথম এই স্থানটি খনন শুরু করেন, আর তখনই খুলে যেতে থাকে ইতিহাসের এক হারিয়ে যাওয়া দরজা। 1985 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। কিন্তু আফসোসের কথা হলো, আজও অনেকেই জানেন না এই বিস্ময়কর স্থানের কথা। জায়গাটি এতটাই প্রভাবশালী ছিল যে চীনের পরিব্রাজক হিউয়েন সাং এর ভ্রমণ কাহিনীতেও এর উল্লেখ পাওয়া যায়। পাহাড়পুরে একটি বিশেষ খোদাইয়ে পাওয়া যায়, পূর্ব দিকে জ্ঞান, পশ্চিমে মৃত্যু। কী অর্থ ছিল এর? এটি দ্বারা কি কোনো বার্তা রেখে গিয়েছিলেন তারা? এটি কি নিছক অলংকার, নাকি ভবিষ্যতের জন্য কোনো সতর্ক সংকেত? আজ পাহাড়পুর নিঃশব্দে দাঁড়িয়ে আছে তার কালের সাক্ষী হয়ে। কোনো চিৎকার নেই, নেই কোনো আলোর ঝলকানি। তবে যারা কান পেতে শোনে, তারা অনুভব করতে পারে ইটের ফাঁকে লুকিয়ে থাকা প্রাচীন জ্ঞান ও রহস্যের ধ্বনি। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু ইতিহাস নয়, এক হারিয়ে যাওয়া সভ্যতার ছায়া, যার গায়ে এখনও লেগে আছে জ্ঞান, বিশ্বাস আর এক অপূর্ব অতীতের গন্ধ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে ইতিহাসকে বাঁচিয়ে রাখুন। কমেন্টে জানান, আপনি কি পাহাড়পুরে গিয়েছেন? আর না গিয়ে থাকলে তবে কি ভাবছেন? ইতিহাস আপনার জন্য অপেক্ষা করছে।